আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা serbia আসতে চাচ্ছেন বা সার্বিয়ায় আসছেন কিন্তু supplycompany কিনা এটা নিয়ে এখনো বোঝেন নাই আপনি, বা supplycompany আপনাকে অনেক দিন বসায় রাখছে, হয়তো বা বিশ দিন, পঁচিশ দিন, এক মাস। তো এই মুহূর্তটা এই আপনি কি করতে পারেন ওই পরিস্থিতিতে, এই বিষয়টা আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমত, যখন আপনারা সার্বিয়ায় আসছেন, আসার পর আপনার company আপনাকে দুদিন তিন দিন মাথায় সাঁতারের কাজ দিয়ে দেয়, কিন্তু যদি মেইন company হয়। যদিও সার্বিয়াতে supply company ninety five percent, এটা আপনারা অবগত আছেন বা যারা আসছে তারাও জানে সাপ্লাই কোম্পানির সংখ্যা বেশি, তারা ব্যবসা করে। তো supplycompany হয়তো বা আপনার পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন, বিশ দিন হওয়ার পর আপনাকে কাজ দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত যেটা করবেন, আপনার সাপ্লাই কোম্পানির লোকের কাছে জিজ্ঞাসা করবেন যে ভাই আমাদের কাজ কবে দিবেন, বা কাজ আমাদের কবে হবে, কোথায় কাজ করব, আমরা কি কাজ করব। এই প্রশ্নগুলো করলে তারা কিন্তু একটা উত্তর অবশ্যই দেবে যে কোথায় কাজ করবো বা কি কাজ করবো, কত ঘন্টা, এই বিষয় কিন্তু এগুলো কিন্তু আপনি আপনিও বলবেন, তারাও হয়তো বলতে বাধ্য। দেখবেন যে উত্তরটা তাদের কাছ থেকে কি আসে, আসার পর হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা supplycompany না মেইন company. যদি supplycompany হয়, এক মাসের অধিক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বসে থাকার কোনো সিস্টেম নেই। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সার্বিয়ায় যদি আপনার অগ্রিমভাবে আসা কোনো বড় ভাই থাকে বা আপনার আত্মীয় স্বজন থাকে, ফ্রেন্ড সার্কেলের কোনো লোক থাকে, তাদের সাথে আপনি কথা বলতে পারেন যে ভাই আমি তো সার্বিয়ায় আসছি, এক মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, সাপ্লাই কোম্পানির খপ্পরে পড়ছি, আমি সাপ্লাই কোম্পানির পাল্লায় পড়ে গেছি আমি, সেক্ষেত্রে আমি কি করতে পারি বা আমাকে একটা কাজ ম্যানেজ করে দেওয়া যায় কিনা একটু দেখেন। তো কাজ তারা ম্যানেজ করে দেয় অনেক সময়, অনেক সময় ম্যানেজ করে দেয়, কিন্তু আপনার কাছে ডকুমেন্ট থাকতে হবে। কি কি থাকতে হবে? প্রথমত থাকতে হবে আপনার পাসপোর্ট, দুই নম্বরে থাকতে হবে আপনার কন্ট্যাক্ট পেপার। যদিও সাপ্লাই কোম্পানিগুলা আপনাকে হয়তোবা এয়ারপোর্টে নামার সাথে সাথে কিন্তু পাসপোর্টগুলো নিয়ে নেয়, এয়ারপোর্টে নামার সাথে সাথে পাসপোর্টগুলো আপনার কাছ থেকে নিয়ে নেয়, যেহেতু আপনি অন্য জায়গায় না যেতে পারেন। এটা তাদের একটা কায়দা, কারণ supplycompany আপনার মাথা থেকে কিন্তু মানে আপনাকে চুষে চুষে খায়, বাংলা কথা বললাম আমি, আপনাকে চুষে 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 খাবে তারা। তো প্রথমত আপনারা বন্ধু সার্কেলের কোনো মানুষ যদি থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, এক সময় ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে। তো অনেক সময় ডকুমেন্টও প্রয়োজন হয় না, থাকা অবস্থায় ডকুমেন্ট প্রয়োজন হয় না। দেখা যাচ্ছে যে আপনার কাছে পাসপোর্ট আছে, কন্ট্যাক্ট আছে, একটা ভাই আপনাকে কাজ ম্যানেজ করে দিল, কিন্তু আপনার পাসপোর্টের বা ভিসার মেয়াদ নাই আপনার, তাও কিন্তু আপনি কাজ করতেছেন, সেক্ষেত্রে সমস্যা হয় অনেক সময়। কিন্তু সতর্ক থাকাই ভালো, কারণ যেহেতু যদি পুলিশি একটা সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে এই প্রভাবটা পড়বে, সমস্যার প্রভাবটা। তো এই বিষয়টা সতর্ক থাকবেন বা লক্ষ্য রাখবেন। দুই নাম্বার যে বিষয়টা, দুই নম্বরে আপনি কি করতে পারেন, দুই নম্বরে আপনি ফেসবুক বা youtube বা আপনার মেসেঞ্জার বিভিন্ন রকম গ্রুপ থাকে এই serbia নিয়ে। কারণ যখন আপনি এসব গ্রুপে নানা রকমভাবে পোস্ট দিবেন যে ভাই আমি বিপদে আছি, কেউ আমাকে সাহায্য করেন বা থাকার একটা ব্যবস্থা করে দেন বা কাজের একটা ব্যবস্থা করে দেন, দেখা যায় যে অনেকে কিন্তু এসব উপকার মানুষের করে, সব মানুষ যে একরকম তা না, অনেকজন মানুষের উপকার করে, কাজ কাম সিস্টেম করে সহায়তা করে। বিভিন্ন গ্রুপ আছে, সেখানে আপনারা পোস্ট করতে পারেন বা তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন।
ও তিন নাম্বার বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি সার্বিয়াতে দেখবেন যখন আপনার supplycompany, আপনার ভাই বিরাদার নাই, বন্ধু বান্ধব নাই, আত্মীয় স্বজন নাই, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, যেহেতু বর্তমান আপনার ডিজিটাল যুগ, সেহেতু আপনার ফোনে কিন্তু চাইলে বিভিন্ন রকম ট্রান্সলেটর আছে, সেগুলো ব্যবহার করে সার্বিয়ানদের সাথে ডাইরেক্টলি কথা বলতে পারেন যে আমার তো এরকম এরকম সমস্যা, তো আপনি আমাকে কাজে নেবেন কিনা বা একটা কাজ দেবেন কিনা আমাকে। ভাই এসব কাজ নিজে নিজে করতে হবে। যখন আপনি এসব দেশে বিদেশের মাটিতে আসার পর নিজের কাজটা নিজে করতে পারবেন, তখন কিন্তু আপনার কোনো সমস্যা থাকবে না, বা আপনার একটা কাজের জন্য মানুষের কাছে পাও ধরতে হবে না, হাত ধরতে হবে না। তো এই কমিউনিকেশনগুলো যখন আপনি রাখবেন, তারাও কিন্তু একটা ফিডব্যাক দিবে। তারা বাংলাদেশের মানুষের মতো এমন না যে আপনি একটা কাজ চাইলে তারা আপনার কাছে ইয়া করবে। যদি কাজ না থাকে তারা না করবে, বা যদি সিস্টেম থাকে তারা আপনাকে নেবে অবশ্যই। কারণ বিভিন্ন কাজের সেক্টর আছে, হয়তো বা কৃষি সেক্টর আছে, বা আপনার যে কনস্ট্রাকশন যে সাইটগুলো সেখানে আছে, এছাড়া আপনার ফুড ডেলিভারিতে অ্যাভেলেবেল লোক কাজে লাগানো যায়, বিভিন্ন সেক্টর আছে কাজের, সেখানে আপনারা হয়তো বা কথা বলতে পারেন তাদের সাথে ফেস টু ফেস। এবং চার নম্বরে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি আপনার মেইন যে এজেন্সির মাধ্যমে আসছেন সেই এজেন্সিকে ফোন করে তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন যে আমরা সাপ্লাই কোম্পানিতে পড়ছি, আপনারা তো আগে বলেন নাই, বা এই মুহূর্তে আমি কি করতে পারি। হয়তো বা তাদের কাছে বিভিন্নভাবে বললে তারা একটা সিস্টেম কইরা আপনাকে অথবা একটা ব্যবস্থা করে দিতে পারে। এটা হচ্ছে বিষয়। আর সাপ্লাই কোম্পানিটা হচ্ছে কিভাবে ব্যবসা করে, সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানিতে আপনি আসলেন বা supplycompany আপনাকে সার্বিয়া নিয়ে আসলো, আসার পর পাঁচ দিন সাত দিন এক মাস দেড় মাস বসাইয়া রাইখা অন্য একটা মেইন কোম্পানির সাথে তারা চুক্তি করে। মেইন কোম্পানির সাথে চুক্তিটা কেমন করে, যে আমার লোকগুলাকে হয়তো বা কন্ট্রাক্টে আছে কিন্তু আট ঘন্টা, সেহেতু তারা বলতেছে যে আমার লোকটাকে আপনি দশ ঘন্টা কাজ করান, বেতন এক লাখ টাকা দেন। তো এইভাবে তারা কন্ট্যাক্ট করে, মেইন কোম্পানি তাদের এইভাবে নেয়, নেওয়ার পর হয়তো বা এক লাখ টাকা আপনার সাপ্লাই কোম্পানিকে আপনার বাবদে দিয়ে দেয়। তো সাপ্লাই কোম্পানিকে যখন দেয়, সেই সাপ্লাই কোম্পানিটা আপনার মাথা প্রতি হয়তোবা আপনাকে চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আপনাকে দিয়ে আট টাকাগুলো তারা খেয়ে ফেলে। এটাই হচ্ছে মূলত তাদের ব্যবসা, সাপ্লাই কোম্পানির ব্যবসা। এই সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু সার্বিয়াতে অনেক, এই বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন। যদিও হয়তো আগে থেকে আপনারা জানেন না যে supplycompany আসলে কোনটা বা কিভাবে বুঝবো supplycompany, বা আসার পর কিন্তু আসলে বুঝতে পারেন যে এটা supplycompany। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার থাকবেন। তো আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব যে কিভাবে আপনারা বুঝবেন যে এটা supplycompany বা সাপ্লাই কোম্পানির কিছু লক্ষণ যেটা দেখলে বুঝতে পারা যায় যেটা supplycompany। এটা নিয়ে পরবর্তী একটা ভিডিও মেক করব, পরবর্তী ভিডিওটাই আসবে আমার, অবশ্যই আশা করি দেখবেন বা অপেক্ষায় থাকবেন। তো আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন যে কিভাবে কি করবেন সেই পরিস্থিতিতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের YouTube channel Hacks For Europe subscribe করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।